ব্রাজিলের সর্বশেষ ব্যালন ডি'অর জিতেছিলেন কাকা। এরপর ব্রাজিলের সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা তৈরি করেছিলেন নেইমার জুনিয়র। মনে করা হয়েছিল যে মেসি রোনালদোর যে ব্যালন ডি'অর রাজত্বটা সেটার মধ্যে হানা দেবে নেইমার জুনিয়র, এবং নেইমার যখন জেতা শুরু করবে তখন তিনি এই মেসি রোনালদোর মতো টানা জিতবে। কিন্তু এক ইনজুরির কারণে আসলে নেইমার জুনিয়রের ক্যারিয়ার থেকে ওই ব্যালন ডি'অরের যে শব্দটা ওটাই হারিয়ে গেছে। নেইমার জুনিয়র কখনই ব্যালন ডি'অর জিতে পারেন নাই। তিনি দুইবার শীর্ষ তিনে ছিলেন, কিন্তু এরপর আর কখনো তিনি শীর্ষ তিনে আসতে পারেন নাই। তো এখন নেইমারের যে কাজটা নেইমার জুনিয়র করতে পারেননি, যেটা নেইমারের জুনিয়রের কথা করার কথা ছিল, সেটা এখন করতে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। কাকার পর প্রথম কোনো ব্রাজিলিয়ান ফুটবলার হিসেবে ব্যালন ডি'অর জিতে চলছে ভিনিসিয়াস জুনিয়র, এবং সেটা নিশ্চিত করেছে মার্কা। তারা জানিয়েছে ইতিমধ্যে ভিনিসিয়াস জুনিয়রের কাছে ফ্রান্স ফুটবল ম্যাগাজিন থেকে খবর এসেছে, তারা তাকে জানিয়েছে এবারে ব্যালন ডি'অর তিনি জিততে চলছেন এবং তার নামে ইতিমধ্যে সবকিছু আসলে খোদাই করা হচ্ছে ব্যালন ডি'অরের মধ্যে। তার মানে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর জিতে চলছেন, সেটা একেবারেই নিশ্চিত।